এত মাল বিক্রি করতে সবই তো বাকি। তুষি ভাবি বাকি, স্বপ্না ভাবি বা বাকি, রূপা ভা ভাগি এই ভাবি বাকি।
বাইগান।
এত বাকি দিলে ব্যবসা চলবেন কি করে? তো ভাবিদের বাকি দিচ্ছি কি করে আমি? কি লাগবে?
বসে বলছি গেল খারাপ বস, চুপচাপ বস, উঠবি না।
এই শাটার বন্ধ কর।
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
দাঁড়া মেরে দেবো বলো, চুপচাপ বস, দাঁড়া মেরে দেবো
ধরাক ধরাক ধরাক, বস চুপচাপ, আওয়াজ করবি না একদম। তোর দোকানে মাল সব নীল খেয়ে নেবো আমরা।
তোদের, দাঁড়া মেরে দেবো একদম।
বস চুপচাপ।
বাড়িতে মাছ ভাত খেয়েছি কাকা।
মাছ খাওয়ার জন্য দিচ্ছি।
লাগা বাপের কাছ।
আর বাইগান।
কি বলছে?
আমরা লেভেলের ডাকাত না, দেখি ভয় পেয়ে গিয়ে ছেলেটা।
ভাই খুলতে বলছে, এটা না খুললে কত বলবে কি করে?
ও
বালের
কি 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 বললি?
ঘুষি দিয়ে ভাই,
কি বললি কি বললি? একদম ভরে দেবো, ভরে দেবো একদম।
বালের দোকান দূরে থেকে কথা বল, গালের থেকে গন্ধ বেরোচ্ছে।
ঠিক আছে, পাঁচ ফেলি তো তার জন্য।
আজকে বিরিয়ানিতে ভাত খাও বলেই তো আর কিডন্যাপ করতে এসেছি।
ফোন কর, ফোন কর, ফোন লাগা।
ফোন লাগা, বিরিয়ানিতে ভাত খাই বাড়ি যেতে বলো, টাকা যা দেবে বাপ।
হ্যাঁ হ্যাঁ,
প্রিয় গ্রাহক, আপনার ইনকামিং এবং আউটগোয়িং দুটি সেবাই এখনকার মতো বন্ধ করে দেওয়া হয়েছে। সেগুলি
ভাই এত এত বড় দোকান চালাই, রিচার্জও করে না।
ফোন পে সাড়ে তিনশো টাকা ছিল না?
হ্যাঁ,
নাম্বারে মার, নাম্বার বল, নাম্বার বল,
নম্বর বল।
Seven two
তারপর মনে হচ্ছে তো এত আসতে কথা বল, বল নাম্বার বল।
seven two seven two three six nine eight তোর
Two three six nine eight কি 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 কি
থ্রি সেভেন, তারপর মেয়েটা দেবেন
থ্রি সেভেন কি বলছে?
Nine seven.
Nine seven.
হ্যাঁ
দাঁড়া এক মিনিট, দেখ গেছে কি রিচার্জ গেছে কি দেখ।
হ্যাঁ,
এবার বাবার কাছে ফোন কর, ফোন লাগা, ফোন লাগা, ফোন লাগা, তাড়াতাড়ি ফোন।
লাগা। রিচার্জ করতে দিই সাড়ে তিনশো টাকা।
ফোন তাহলে করবো করবো তাহলে
ফোন লাগা। হ্যাঁ, বাংলা বুঝিস না? ফোন লাগা।
ফোন তাহলে করবো
আবার আবার বাংলা বুঝিস না? ফোন লাগা।
বাবা।
প্রিয় গ্রাহক, আপনার ইনকামিং এবং আউটগোয়িং দুটি সেবাই এখনকার মতো বন্ধ করে দেওয়া হয়েছে। সেগুলি পুনরায় চালু করুন।
ছেলি ভোগে, ছেলির বাপ ডবল ভোগে। দোকান খুলতে গেল, দোকান করতে গেল, চুরি।
ও বাবা, বাবা গো।
ছি বাড়া নাল অনেক কেলি গেছে।
নাল পট্টি তাহলে আমাদের কেন খেয়ে খিদি লেগে আন কই মানে চোখ খোলা নেই, খাবার খাওয়া খিদে লেগে মোমো আনতে পারলো।
বিড়ি খাবো।
বি- বিড়ি পকেটে আছে।
না না, বিরিয়ানি।
বিরিয়ানি?
হ্যাঁ।
ভাই যা তাহলে তুই বিরিয়ানিটা নিয়ে আয়। ধর, হ্যাঁ ওদের গান শোনাই তাহলে।
সাথে সাথে একটা ডিমও নিয়ে আয়।
ডিম? হ্যাঁ ভাই, একটা ছোট ডিম আন। একটু গান শোনাও না একটু, ওদের বিরিয়ানি আনো, একটু গান শোনো। কি গান শোনা বলো?
মিলিনিয়ার।
মিলিনিয়ার শোনো। হ্যাঁ এটা তো, এটা এটা তো পট্টি গান না তো আবার, এটা তো
হ্যাঁ।
পকেটে নেই দু টাকা, মার্কেট মিলিয়ে না ভাই। হাট বিরিয়ানির বাল তোমার। যেদিন টাকা হবে ফোন করবি, নাম্বার রাখ না, সেদিন আসবো।
क्योंकि हम खानदानी गरीब है। हमारा बाप गरीब, दादा गरीब, परदादा गरीब, उसका बाप गरीब, सब गरीब, सातों पुश्ता गरीब। ऐसा नहीं कि पहले गरीब थे फिर अमीर हो गए फिर गरीब हो गए, नहीं, हम शुद्ध गरीब हैं।